মাগরিবের নামাজের পরে যদি কোনো মানুষ এই দোয়াটা 10 বার পাঠ করতে পারে, আল্লাহ রাসূল নিজে বলেছেন এর যে ফজিলতটা হবে, ও যে উপকারটা পাবে, এটা সে নিজেই উপলব্ধি করতে পারবে, মানে নিজের চোখেই নিজের ফজিলতটা সে দেখতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3534 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, মানুষ যখন এই দোয়াটা বেশি বেশি পাঠ করবে, বিশেষ করে মাগরিবের নামাজের পরে যদি কোনো মানুষ 10 বার এই দোয়াটা পাঠ করতে পারে, ওর ফজিলতটা এত ব্যাপকভাবে হবে যে আল্লাহ রাসূল তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণনা করেছেন। একটা হাদিসের ভিতরেই আল্লাহ রাসূল চার চারটি ফজিলতের কথা বর্ণনা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। চার চারটি ফজিলতের কথা একটা হাদিসের মধ্যেই বর্ণনা করে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে শুনে নেবেন, শুধু দুনিয়ার জমিনের ফজিলত নয়, আখিরাতের জমিনেও এর জন্য অপলক, আমাদের জন্য অফুরন্ত নিয়ামত রয়েছে। আমি দোয়াটাকে বলে দেই, এরপরে ফজিলতের কথাগুলো আপনাদেরকে বর্ণনা করতে চাই। মুসলমান, এই দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আমরা অনেকেই জানি, আবার যাদের মুখস্থ নাই এই অল্প সময়ের মধ্যেই কিন্তু মুখস্থ করে নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলে দিয়েছেন, যদি কোনো মানুষ এই দোয়াটা 10 বার পাঠ করে দেয়, প্রথম নম্বর ফজিলতটা আল্লাহ পাক আসমান থেকে একটা ফেরেশতা নিযুক্ত করে দেয়। ওই ফেরেশতাকে বলে দেয়, বান্দা চলে যাও দুনিয়ার জমিনে, অমুক দেশের অমুক এলাকায় তুমি চলে যাও, অমুকের সন্তান অমুকের কাছে তুমি চলে যাও, তার ঘরে তুমি প্রবেশ করবে, ওর ঘরে প্রবেশ করে তুমি সারা রাত তাকে সিকিউরিটি হিসাবে তুমি পাহারা দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। সারা রাত তুমি তাকে সিকিউরিটি হিসাবে তুমি তাকে পাহারা দিবা, যেন তার কাছে কোন রকম অনিষ্টতা তার কাছে ঘিরতে না পারে, তাকে ওয়াসওয়াসা না দিতে পারে। মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, খান্নাস শয়তান, নাফস শয়তান, ইবলিস শয়তান, সকল প্রকার শয়তান হাত থেকে তুমি তাকে হেফাজত করবে, বান্দার যেন কোনো সমস্যা না হয়। এই সিকিউরিটি দেওয়ার জন্য আমি আল্লাহ পাক তোমাকে নিযুক্ত করে দিলাম। মুসলমান ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, 2 নম্বর ফজিলতের মধ্যে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ওই ব্যক্তিকে 10টি বড় বড় পুণ্যের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। যে 10টি পুণ্যের সওয়াবটা আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহকে সন্তুষ্ট করার মতো বড় বড় সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। এ মুসলমান বন্ধু আমার, আল্লাহ নবী বলে দিয়েছেন 3 নম্বরে, ওর জীবন থেকে ধ্বংসাত্মক বড় বড় পাপ 10টি আছে এমন, ওই 10টি পাপ তার জীবন থেকে কাটা হয়ে যায়। আল্লাহ পাক ওই 10টি পাপ তার জীবন থেকে মুছে দেয়, কেটে দিয়ে দেয়। এজন্য বান্দা আল্লাহর বেশি প্রিয় হয়ে যায়, 10টি গুনাহ মুক্ত হয়ে যায়, আবার 10টি সওয়াব তার আমলনামায় লেগে যায়। এজন্য আল্লাহ পাকের বান্দা বড়, আল্লাহ পাকের বড় প্রিয় বান্দা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বড় প্রিয় বান্দা হয়ে যায় সে।